বৃষ্টির দিনে কাটানো শৈশবের মুহূর্তগুলো স্মৃতিচারণ। আরও থাকছে উত্তরা দিয়াবাড়ি দর্শনীয় স্থানসমূহ, সেই সাথে থাকছে রাজউকের সুপরিকল্পিত আবাসন নগরী ঘুরে দেখার সুব্যবস্থা এবং সাথে থাকছে ভরপুর বাঙালি খানাপিনা এবং সেই সাথে থাকছে মেট্রো রেল ভ্রমণের প্রথমবার দারুণ অভিজ্ঞতা। সব কিছু তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। হেই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে 5ই আগস্ট। আজকে খুবই একটা খুশির দিন, কারণ গত এক বছর আমরা এই দিনে ফ্যাসিস্ট থেকে আমরা মুক্ত হয়েছিলাম। তো আজকের এই খুশির দিনে আমরা কাজিনরা সবাই মিলে আমরা ঘুরতে বের হয়েছি। আর আজকে আমরা চলেছি দিয়াবাড়ির উদ্দেশ্যে। তো আমরা কিন্তু দিয়াবাড়ি যাব আমরা মেট্রো রেলে। তো আমরা প্রথমেই বাসা থেকে বের হয়ে রিক্সা নিয়ে সোজা চলে গেলাম কারওয়ান বাজারে। তো আজকের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর ছিল, হালকা মেঘলা মেঘলা ছিল, রৌদ্র ছিল না, গুড়ি গুড়ি বৃষ্টিও পড়তেছিল। তো আমরা কারওয়ান বাজার স্টেশনে এসে পৌঁছালাম। তো আমরা এখানে সবাই একসাথে নেমেই আমরা মেট্রো রেলের গেট ধরে এলিভেটর দিয়ে আমরা উপরে চলে গেলাম। তো দেখতেই পাচ্ছেন আমরা একসাথে সকলেই যাচ্ছি। তো আজকে কিন্তু আমরা খুবই এনজয় করেছিলাম। তো এটা ছিল আমাদের প্রথম মেট্রো রেল ভ্রমণের অভিজ্ঞতা। যেহেতু ফার্স্ট টাইম মেট্রো, আমরা সব কিছু ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কি অবস্থায় আছে। ডান সাইডে দেখলাম টিকিট কাটার যে মেশিন, ভেন্ডিং মেশিন। তো আমরা আসলে যেহেতু পাঁচজন, আমাদের কাছে খুচরা টাকাও ছিল না, তো আমরা কাউন্টার থেকে 5টা টিকিট নিলাম পাঁচজনের জন্য। তো আমরা আসলে নামবো উত্তরা উত্তর স্টেশনে, যা জনপ্রতি 80 টাকা নিয়েছিল। তো আমরা টিকিট পাঞ্চ করে আমরা প্ল্যাটফর্মের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। তো ভিতরে কিন্তু খুবই সুন্দর পরিপাটি সাজানো গোছানো। তো আমরা প্ল্যাটফর্ম থেকে আমরা আবার এসকেলেটর দিয়ে আমরা আবার উপরে চলে যাচ্ছি মেইন প্ল্যাটফর্মে। তো আমরা কিন্তু ইতিমধ্যে প্ল্যাটফর্মে উঠে গেছি। আর মেট্রো কিন্তু 10-15 মিনিট পর পরই যায়, মানে ইভেন 5-7 মিনিট পর পরই মেট্রো যায়। তো আপনার বেশিক্ষণ ওয়েট করা লাগে না। আমরা যাওয়ার জাস্ট 2 মিনিট পরেই কিন্তু আমাদের একটি মেট্রো চলে আসলো। দেখতেই পাচ্ছেন অলরেডি চলে আসছে, এখনই থামবে। তো আমি আসলে ভিডিও করছিলাম আর এখন খুব এক্সাইটেড ছিলাম, যেহেতু প্রথমবার মেট্রোতে আমরা ভ্রমণ করব। তো মেট্রোর মধ্যে উঠে পড়লাম। ছুটির দিন হওয়া একটু ভিড় ছিল তুলনামূলক। তো মেট্রো থেকে কিন্তু বাইরের খুব সুন্দর ভিউগুলো এনজয় করছিলাম। এটা হচ্ছে সংসদ ভবন। তো আসলে খুব এক্সাইটেড ছিলাম এই ভিউটা দেখার জন্য। আর যেহেতু বৃষ্টি ছিল, যে একটা ডিপ গ্রিন, এটা আসলে কিন্তু খুব ভালো লাগছিল।
তো দেখতে দেখতে কিন্তু আমরা একদম দিয়াবাড়ির কাছাকাছি চলে আসছি। তো মেট্রোর মধ্যে আমরা কিন্তু খুবই এনজয় করছিলাম। আমি অবশ্য সিট পাই নাই, আমার দুইটা সিট খালি হয়েছিল, ছোট দুই ভাই ওদেরকে বসিয়ে দিয়েছিলাম। তো আর আমি আসলে দাঁড়িয়ে বাইরে ভিডিওগুলো করছিলাম, ওয়েদারগুলো খুব এনজয় করছিলাম আজকের ওয়েদারটা। আর মেট্রোর মধ্যে কিন্তু এখন যথেষ্ট ফাঁকা হয়ে গিয়েছে, কারণ অনেকগুলো স্টেশন পার করে আসছি আমরা। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে হাউজিং যে প্রজেক্টগুলো, ওগুলো দেখা যাচ্ছে দূর থেকে। আর বাইরে কিন্তু ওই যে লেক দেখা যাচ্ছে, মানে kayking করা যায়। তো আজকে আমরা ঘুরবো, পুরো দিয়াবাড়িটাই ঘুরবো, ওখানে খাওয়া দাওয়া করবো, ঘুরে আমরা ঠিক সন্ধ্যায় ব্যাক করব। তো আমরা এখানে নেমে আমরা সবাই মিলে গ্রুপ ফটোশ্যুট করলাম। আমরা অবশ্যই নেমেছিলাম উত্তরা উত্তর স্টেশন। পরে দেখলাম যে আমরা উত্তরা উত্তর স্টেশন না নেমে যদি আমরা উত্তরা সেন্টার স্টেশনে নামতাম তাহলে আমাদেরকে হয়ে যেত। যাই হোক, যে ফার্স্ট টাইম তো আমরা স্টেশন থেকে বাইরে হইলাম, এখানে কার্ডটা আবার দিয়ে দিলাম। তো আমরা স্টেশন থেকে বের হয়ে সোজা চলে গেলাম রিক্সা নেওয়ার জন্য। তো রিক্সা নিয়ে আমরা ঘোরাঘুরি করব, যেহেতু বৃষ্টি হচ্ছিল আমরা চাইলেও কোথাও হেঁটে যেতে পারবো না। তো আমরা রিক্সা নিয়ে আমরা কয়েকটা লেকের পাড়ে গেলাম, কিন্তু বৃষ্টি হওয়ার জন্য আমরা কোথাও নামি নাই। তো আমরা হচ্ছে ইতিমধ্যে যেহেতু দুপুর হয়ে গেছে, আমরা বাসা থেকে বের হয়েছিলাম 1:30 বাজে, তো এখন বাজে অলমোস্ট 2:30। তো আমরা এখানে আসলে ভালো ওরকম হোটেলের ব্যবস্থা নাই, যেগুলো আছে সবই মানে কমন হোটেল। তবে এখানকার খাবারগুলো ভালো ছিল। আমরা মোটামুটি ভর্তা মাছ এগুলো দিয়ে খাওয়া দাওয়া করলাম, মুরগির মাংস এগুলো দিয়ে। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন ঘোরার মিশনে নেমে পড়ছি। তো আমরা প্রথমে হচ্ছে রাজউকের যে আবাসিক যে প্রজেক্ট, আমরা ওটার মধ্যেই যাব, সেটাই ডিসাইড করলাম। তো আমরা একটা রিক্সা হায়ার করলাম। তো ওখান থেকে রিক্সা ভাড়া নিয়ে উত্তরা সেন্টার থেকে রিক্সা ভাড়া নিল 40 টাকা। তো আমরা আসলে 40 টাকা দিয়ে আমরা হাউজিংয়ে নামি নাই। আমি ওই রিক্সাওয়ালাকে মামা বললাম, যেহেতু বৃষ্টি হচ্ছে আপনি আমাদেরকে ঘোরান, আমরা কিছু ভাড়া বাড়িয়ে দিব। তো উনি খুব ভালো, তো আমাদেরকে ওনার পুরোটা যে হাউস যে বিল্ডিং, ওইটার ভিতরে আমরা ঘুরলাম, ওইটার সৌন্দর্যটা উপভোগ করলাম। খুবই সুন্দর। আসলে একটি পরিকল্পিত নগরী যেমন হওয়া উচিত, একদমই তার বাস্তব উদাহরণ হচ্ছে এই হাউজিং, এই বিল্ডিংগুলা খুবই সুন্দর করে পরিপাটি সাজানো গোছানো। খুবই এনজয় করছিলাম, পাশাপাশি গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, আর একসাথে ভাইয়েরা সবাই একটা অটোতে। আসলে খুবই একটা মেমোরেবল ডে ছিল এটা বলা যেতে পারে।
আর রিকশাওয়ালা মামা আমাদেরকে অনেক ইনফরমেশন দিচ্ছিল যে এখানে একটা বিল্ডিং এর নাম হচ্ছে ফুলের নাম, নদীর নাম, এইসবের সাথেই নামগুলো রাখা। তো এখানে কিন্তু খুবই সুন্দর পরিকল্পিত সাজানো খেলার মাঠ, বাচ্চাদের পার্ক, হ্যাঁ, প্রোগ্রামের কোথায় হবে। তো আমরা একটা ঘোরাঘুরি শেষ করে এটা 14 নম্বর ব্রিজের এখানে এসে আমরা নামলাম। এখানে নৌকাগুলো বাঁধা ছিল ঘাটে, বৃষ্টি হওয়ার কারণে আসলে এরকম লোকজন ওঠাউঠি করতেছে না। তো আমরা জাস্ট সামনে দিয়ে হেঁটে ডান সাইডে যেয়ে বসলাম। বসে ওখানে আমরা কিছু ফুচকা খেলাম, আইসক্রিম খেলাম, খেয়ে আমরা আবার ব্যাক করলাম। এটা মোটামুটি অনেকক্ষণ যাবত বসেছিলাম, যেহেতু বৃষ্টি হচ্ছিল, মানে আবহাওয়াটা এনজয় করছিলাম, ঠান্ডা আবহাওয়াটা। আমরা আসরের নামাজটা ওখানে পড়লাম। তো আমরা ঠিক 6টার দিকে আমরা আবার উত্তরা সেন্টার স্টেশনে ব্যাক করলাম, আমরা একটা ইজি বাইকে করে। তো দেখতেই পাচ্ছেন আমাদের সামনে উত্তরা সেন্টার মেট্রো স্টেশন। তো এখান থেকে আমরা আবার কারওয়ান বাজারের উদ্দেশ্যে রওনা দিব। তো ইতিমধ্যে আমরা কিন্তু স্টেশনে এসে পৌঁছে গেছি। তবে একটা বিষয় ছিল, আজকে সারাদিনই গুড়ি গুড়ি বৃষ্টি ছিল। আসলে বৃষ্টি এক মুহূর্তের জন্য থামে নাই, বাট ওইটা আমাদের জন্য বাধা হয়ে দাঁড়াই নাই। আমরা বৃষ্টিটাও এনজয় করছি। ইভেন যেহেতু আমাদের এটা ফার্স্ট টাইম Diabari, আমরা চারিদিকে ভালো এনজয় করছি। তো আমরা স্টেশনের দিকে উঠে যাচ্ছি। আর ছুটির দিন হয় কিন্তু স্টেশনে ওরকম ভিড় ছিল না, তুলনামূলক মানুষজন আসছিল মোটামুটি ভালোই ঘোরার জন্য। তো আমরা টিকিট কেটে আমরা আবার পুনরায় মেট্রোতে উঠে যাচ্ছি। তো ইতিমধ্যে আমাদের মেট্রো চলে আসছে। তো দেখতে পাচ্ছেন মোটামুটি ফাঁকা, বাট সিট কিন্তু পাই নাই আমরা। এটা সেকেন্ড স্টেশন ছিল, উত্তরা নর্থ থেকে উত্তরা সেন্টার হচ্ছে সেকেন্ড স্টেশন। তো তারপর আমরা সিট পাই নাই। যাই হোক, কোনো বিষয় না, যেহেতু বেশি সময় লাগবে না। তো ইতিমধ্যে আমরা কারওয়ান বাজারে নেমে গেলাম। এখন বাজতেছে অলমোস্ট 7টা। তো এখান থেকে একটি রিক্সা নিয়ে আমরা বাসায় চলে যাব। তো আজকে ভ্লগটি আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।